দুর্নীতির যে আঁচ, সেই আঁচ ক্রমশ রাজ্য রাজনীতি সরগরম এবং সেই আবহে অবশেষে রাজ্য সরকার পরীক্ষা নিতে বসেছে। তবে প্রথম থেকে দুর্নীতির যে একের পর এক পেঁয়াজের খোলার মতন যে দুর্নীতি হয়েছে সেই বিষয়টা প্রমাণ করতে যিনি মরিয়া হয়েছিলেন তিনি হচ্ছেন Bikash Ranjan Bhattacharjee. প্রকাশ্য জনসভায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায় যে পরীক্ষা হলেই কিছু লোক তারা গিয়ে নিয়োগ আটকে দেয়, নাম না করে কখনো বা নাম করেও বিভিন্ন সময় তির্যক মন্তব্য করতে দেখা গিয়েছে। সরাসরি কথা বলবো, এটাই প্রথম থেকে চেয়েছিলেন নিয়োগ হোক স্বচ্ছতার সঙ্গে। কি বলছেন তিনি? নিয়োগ হোক স্বচ্ছতার সঙ্গে। অবশেষে নিয়োগ স্বচ্ছতার সাথে হচ্ছে, খুশি?
দেখুন, এটাই তো একমাত্র কাম্য যে কোনো একটি গণতান্ত্রিক ব্যবস্থায়, বিশেষ করে ভারতবর্ষের যে সাংবিধানিক গণতন্ত্র, সেখানে সাধারণ কর্মপ্রার্থীরা যারা অন্ততপক্ষে সরকারি কাজে নিযুক্ত হওয়ার জন্য আকাঙ্ক্ষা করেন, যে তাদের সকলের যোগ্যতাটা স্বচ্ছতার সঙ্গে বিচারক। সবাই জানেন যে যে পরিমাণ পদ সে পরিমাণ তো প্রার্থী না, প্রার্থী অনেক বেশি, কিন্তু স্বচ্ছতার সঙ্গে যদি হয় তাহলে পারস্পরিক মেধার ভিত্তিতে যার মেধা অন্ততপক্ষে একটু অন্যের তুলনায় ভালো তিনি কাজ পাবেন, এটাই তো কাম্য। কিন্তু এই রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে এই জিনিসটাকে 2011 পরবর্তী সময় দেখা গেছে অমান্য করা হয়েছে। এবং এই রাজ্যে শুধু না, মূলত আমরা দেখেছি যেসব জায়গায় bjp শাসিত রাজ্য সেখানেই এটা হচ্ছে। অর্থাৎ তারা শিক্ষাটাকে বাজারের একটা পণ্য করতে চাইছে, তারই পরিকল্পনার এটা একটা অংশ। এখন যদি আদালতের ধাক্কায় পরীক্ষা হয়, স্বচ্ছতার সঙ্গে হয়, দুর্নীতি না হয়, সবচেয়ে বেশি খুশি আমি হব। পশ্চিমবঙ্গের মানুষ অন্ততপক্ষে ভাবতে পারবেন যে আন্দোলনের চাপে, আদালতের চাপে দুর্নীতিগ্রস্ত প্রশাসনও সততার সঙ্গে কাজ করতে পারে। সেটা যদি এরা প্রমাণ করতে পারে, নিশ্চয়ই ধন্যবাদ দেবো।
আপনি এখনো আশা রাখছেন এবং কিসের ভিত্তিতে আশা রাখছেন?
আমি আশা রাখি না এই প্রশাসন সৎভাবে কাজ করবেন, এই ব্যাপারে আমার সামান্যতম কোনো আশা নেই বা কোনো মোহ নেই। কিন্তু আমি যা সবসময় মনে করি যে মানুষের চাপ থাকলে পারে, দেখবেন পাড়ার একটা কুখ্যাত মাস্তানও মাথা নিচু করে দেয় যখন সাধারণ মানুষ একসঙ্গে তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। কিন্তু মানুষের আন্দোলনের চাপটা যত বাড়বে তত আমরা দেখব যে প্রশাসন সঠিকভাবে কাজ করছে।
আমরা কথা বলেছিলাম যিনি প্রাক্তন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের সাথে। একটা নিয়োগ কখনো স্বচ্ছতার সঙ্গে হতে পারে না এবং সেখানে তিনি প্রমাণ করে দিয়েছেন স্বচ্ছতার সাথে হতে পারে এবং তার কাছে একাধিক চাপ আসছিল, যেই কারণে তিনি উইদাউট রিজাইন মানে রিজন দেখিয়ে রিজাইন করেছিলেন। নিয়োগ করতে গেলে রাজনৈতিক চাপ থাকে, সেটা অকপটে স্বীকার করেছেন আমাদের কাছে যে চাপ থাকে রাজনৈতিকভাবে এবং শুধু শাসক নয় বিরোধীদের থেকেও চাপ আসে।
না, আসলে তখন দেখবেন যে আজকের যারা বিরোধী তারাই তো প্রকারান্তর শাসক ছিলেন। এ তো শুধুমাত্র জামার রঙের পরিবর্তন, এছাড়া কিছু না। অতএব যখন এই দুর্নীতিটা সংগঠিত হয়েছে এই রাজ্যে, তখন যারা সেই দুর্নীতি সংগঠন করবার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, তার সঙ্গে আজকে রাজ্যে বিরোধী অনেক মুখে যুক্ত, সুতরাং তাদের চাপ থাকবেই। কিন্তু স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হয় হবে না কেন? আমরা এই রাজ্যে দেখিনি 2011-র আগে প্রত্যেক বছর তো ssc পরীক্ষা হতো, যোগ্য ছেলেমেয়েরা কাজ পেতেন। ভুল ত্রুটি থাকলেও কখনো এই ধরনের অভিযোগ উঠতো না যে এটা দুর্নীতি করে করা হয়েছে। চাকরি বিক্রি একটা অদ্ভুত কয়েনেজ তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গের মাটিতে, যা আগে কেউ কল্পনা করতে পারতো না।
দুর্নীতি তো এখন রাজ্য সরকারের মাথা ব্যথার কারণ। বিভিন্ন সময় নিয়োগগুলো আটকে যাচ্ছে, কোথাও বাবা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন যে আটকে দেওয়া হচ্ছে আদালতে গিয়ে। তাহলে কি বিচার ব্যবস্থার উপর মানে বিচার ব্যবস্থা কি ম্যানিপুলেট হয়?
তা বিচার ব্যবস্থার ওপরে ওদের যে কোনো রকম আস্থা নেই তা অনেকদিন আগেই শুরু হয়েছিল। আপনাদের মনে থাকতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার কয়েক বছরে, 2-3 বছরের পরেই তিনি বলেছিলেন যে টাকা দিয়ে বিচার কেনা যায়, এবং তার বিরুদ্ধে আমি কলকাতা হাইকোর্টে একটা ক্রিমিনাল কন্টেম্পট মামলা করেছিলাম, এটা রিপোর্টেড কেস হয়েছে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট মুখ্যমন্ত্রী বলে ওকে ছেড়ে দিয়েছিলেন, সাজা দেননি, কিন্তু কড়া মন্তব্য করেছিলেন, পরিষ্কার বলেছিলেন যে এইরকম সাংবিধানিক পদে যিনি থাকেন তাকে অনেক ভাবনা চিন্তা করে পরিশীলিতভাবে কথা বলতে শিখতে হয়, এইরকম একটা মন্তব্য করেছিলেন। তা সেটা তো উনি শেখেননি, বরং উনি ওর কর্মীদের রাস্তায় নামিয়ে দিয়েছেন। লক্ষ্য করে দেখবেন, প্রথম যখন মমতার নির্বাচনী মামলা বিচারপতি কৌশিক চন্দ্রের ঘরে শুনানির জন্য হলো, এই শুনানি ওর ঘরে হবে কি কোন ঘরে হবে সেটা তো কোনো বিচারপতি ঠিক করেন না, প্রধান বিচারপতি ঠিক করেন। কিন্তু তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে গেল, কেন কৌশিক চন্দ্রের ঘরে মমতার মামলা শুনানি হয়, ভাবতে পারেন এটা। এবং তারপর তিনি 5 লক্ষ টাকা জরিমানা করলেন, সেই জরিমানার টাকাও জমা দিলেন তারা। তার মানে তারা প্রকারান্তরে স্বীকার করে নিলেন যে তারা যে অসভ্যতা করেছেন। তারপর একের পর এক যখনই কোনো বিচারপতি মামলা শুনতে শুনতে সরকারের কুকর্মের বিরুদ্ধে মন্তব্য করেছেন বা রায় দিয়েছেন, তাদেরকে ওরা গালমন্দ করেছেন। বহু ঘটনা, বিচারপতি ঘরের সামনে বিক্ষোভ করেছেন, তার নামে পোস্টার ছাপিয়ে তার বাড়ির চারপাশে তাকে অপদস্থ করার চেষ্টা করেছেন, বিচারপতিদের নাম করে মিছিল করেছেন রাস্তায়। আরেকজন বিচারপতি তো পোস্টার নিয়ে জুনিয়র আইনজীবীদের চেম্বার ঘেরাও করে তাকে অপদস্থ করার চেষ্টা করেছেন। আমার বাড়িতে উনি লোক পাঠিয়ে দিয়েছিলেন কিছু। সুতরাং ওদের বিচার ব্যবস্থাকে ওরা একমাত্র ক্ষেত্র যেখানে ওরা পেরে উঠছে না, মানে এই ক্ষেত্রটাকে তো মাস্তানি করে টাকা পয়সা দিয়ে খুব সহজে করা যায় না। সেক্ষেত্রে ওরা বারবার যার ফলে পরাজিত হচ্ছেন এবং পরাজিত হয়ে গিয়ে ক্ষিপ্ত হচ্ছেন, ক্ষিপ্ত হয়ে গিয়ে বিচারপতিদের বিরুদ্ধে এবং আইনজীবীদের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করছেন।
প্রথম থেকে বলছেন এই যে দুর্নীতি সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আপনি কি মনে করেন যে এই দুর্নীতি রাজ্যের যিনি মাথা, রাজ্যের যিনি সুপ্রিমো, তিনি জানতেন না?
সামগ্রিক দুর্নীতির পরিকল্পনা তিনি করেছেন। আমি এটা আগেও বলেছি, এখনও বলছি যে আমরা সে সমস্ত তথ্য তো পেশও করেছি আদালতে। তিনি জানতেন, জানতেন না শুধু না, এই দুর্নীতিকে লালন করার জন্য তিনি বিস্ময়করভাবে ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত করলেন যে দুর্নীতিমূলক প্রক্রিয়ায় যাদের চাকরি চলে যাচ্ছে আদালতে, তাদের চাকরি বজায় রাখার জন্য উনি অতিরিক্ত পদ তৈরি করলেন।
আপনি তো বিস্ফোরক কথা বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং যদি এইরকম পরিকল্পনা করে তাহলে তো এই কেন্দ্রীয় তদন্তকারী যারা সংস্থা তারা তো যে কোনো সময় জেরা করতে পারে, তাকে হেফাজতেও নিতে পারে।
নেওয়া তো উচিত, তাদের জিজ্ঞাসাবাদ করে হেফাজতে নেওয়া উচিত। আমি তো বারবার বলছি, এই সমস্ত দুর্নীতির পরিকল্পনা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার মস্তিষ্ক। এখন যারা তদন্ত করছেন তারা তাদের কী নির্দেশে তদন্ত করছেন, কীভাবে তদন্ত করছেন তাই তো আমি বলতে পারবো না, কিন্তু আমাদের কাছে যে যুক্তিসঙ্গত তথ্য ভিত্তি আছে, যার ভিত্তিতে আমরা বলতেই পারি যে সমস্ত দুর্নীতিটা তিনি পরিকল্পনা করেছেন। তার ফলেই দেখবেন যখন সুপ্রিম কোর্টে রায় হয়ে গেল, তখন তিনি মিটিং করে বলেন যে কারো চাকরি যাবে না, সুপ্রিম কোর্টের রায়ের পরেও। তারপর তিনি আইনজীবীদের গালাগালি করলেন, সে করতে পারেন, আইনজীবীরা অবশ্য পাত্তা দেন না। তারপর তিনি যারা দুর্নীতির ফলে চাকরি গেছে তাদের এক দলকে ভাতা দেওয়ার চেষ্টা করলেন, আরেক দলকে সুপ্রিম কোর্টে গিয়ে বললেন যে আমার স্কুল চলছে না, কিছুদিন চালাতে দাও, সেখানে সুপ্রিম কোর্ট আরও কঠোর হয়ে গেলেন।
যে যারা সরাসরি দুর্নীতিগ্রস্ত তারা কোনো মতেই করতে পারবে না। এখন এই সরাসরি দুর্নীতিগ্রস্তদের তালিকাও তিনি সৎভাবে প্রকাশ করছেন না। অতএব তার সামগ্রিক প্রচেষ্টাই হচ্ছে যে দুর্নীতির ফলে যারা উপকৃত হয়েছেন তারা যেন চিরস্থায়ীভাবে সেই দুর্নীতির লালন পালন করেন, এটাই তার লক্ষ্য।
প্রকাশ্যে শোনা যাচ্ছে যে তারা তো যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যাদের অযোগ্য দাগি যাদের, তারা স্কুলে চাকরি না পেলেও তাদেরকে অন্য কোনো চাকরিতে বহাল রাখার বিষয় তিনি প্রকাশ্যে দেখলাম যে তিনি বলছেন ধনদান অডিটোরিয়াম।
তিনি স্বভাবতই তিনি দুর্নীতির পক্ষে সওয়াল করবেন, কিন্তু যেটা আমার খুব খারাপ লেগেছে, শিক্ষক দিবসে তিনি শিক্ষকদের কোন পর্যায়ে নামিয়ে দিলেন। তিনি শিক্ষক দিবসে বক্তৃতা করছেন যারা শিক্ষক পদে নিয়োগের জন্য দাগি বলে চিহ্নিত হয়েছেন, দুর্নীতিগ্রস্ত, তাদের রক্ষার জন্য তিনি শিক্ষকদের গ্রুপ সিতে কী করে নেওয়া যায় আমি জানি না। শিক্ষক সমাজ কী করে এটা মেনে নিচ্ছেন? গোটা শিক্ষক সমাজের উচিত তো এর বিরুদ্ধে ফেটে পড়া। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে একসময় স্বৈরাচারের বিরুদ্ধে কী তাদের লড়াই ছিল, কী ঐতিহ্য, সেসব ঐতিহ্য বোধহয় হারিয়ে ফেলেছেন এরা।
আপনি দুর্নীতির কথা বললেন, দাগির কথা, ইতিমধ্যে দুর্নীতি যে হয়েছে এই বিষয়টা প্রমাণিত, কারণ স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের লিস্ট প্রকাশ করেছে, তাদের তো বেতন ফেরত দেওয়ারও বিষয়টা বলেছেন, সেই বিষয়টা তো জোরালো, মানে কোথাও তো রাজ্য সরকার সেই তাব উত্তাপ দেখা যাচ্ছে না।
না না, এ নিয়ে তো আদালত অবমাননার অভিযোগ আমরা দায়ের করেছি, শুনানি হবে, তখন প্রশ্নটা আসবে। রাজ্য সরকারের ইচ্ছার উপর তো নির্ভর করে না। আমরা তথ্য দিয়ে যারা যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের দেওয়া হলফনামার ভিত্তিতেই দেখাবো। দেখি টাকাটা নিয়ে আসতে হবে, এটা সরকারের কোষাগারে টাকা ফিরবে, এটা তো তৃণমূলের দলের টাকা নয়। জনগণের করের টাকা এইভাবে অপচয় হয়েছে, সেই টাকা ফিরিয়ে আনতে হবে, সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ। রাজ্য কোষাগারে যে টাকা আসবে সেই টাকাকে কেন আনবেন না তারা?
যাদের লিস্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে প্রত্যেকেই তৃণমূলের কেউ পুত্রবধূ, কেউ বা আবার সভাধিপতি, উপপ্রধান, তারাই তো তাদের টাকা ফেরত দিতে হবে সুদ সহ। বিষয়টা যদি হয় তাহলে তারা সিস্টেম ভেঙে পড়বে।
দেখুন, সিস্টেম ইতিমধ্যেই ভেঙে পড়েছে। পশ্চিমবঙ্গে কোনো প্রশাসনিক কাঠামো কাজ করছে না, যার ফলে দেখবেন সর্বক্ষেত্রেই বিশৃঙ্খলা। আপনি পশ্চিমবঙ্গে ইতিপূর্বে কখনো ভাবতে পেরেছেন দিন দুপুরে গুলিগোলা চলছে, বাড়িতে ঢুকে একটা বাচ্চা মেয়েকে গুলি করে মেরে ফেলে দিচ্ছে, শহরের বুকে কেউ তার গাড়ি পার্কিং নিয়ে কিছু বিরোধ হলে পরে পিটিয়ে দিচ্ছে। পশ্চিমবঙ্গে এখন কোনো রকম প্রশাসনিক শৃঙ্খলা নেই, যেটা আছে চূড়ান্তভাবে দুর্নীতিমূলক বিশৃঙ্খলা।
সাধারণ মানুষ, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, একটা সাধারণ মানুষের খুব অল্প প্রত্যাশা, মাথার উপর ছাদ, তাদের একটু কর্মসংস্থান এবং দুবেলা দুমুঠো খাবার জন্য তার একটা কাজের সুযোগ। ডান মানে তৃণমূল সরকার এবং bjp যা প্রত্যাশা দেখাচ্ছে সেটা তো তারা পূরণ করতে ব্যর্থ। কোথাও বা বলা হচ্ছে যে 2 লক্ষ চাকরি, কেউ 1 লক্ষ চাকরি, যে প্রলোভন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের তো প্রত্যাশা পূরণ হচ্ছে না যুব সমাজে।
দেখুন, আমি বলি অত্যন্ত রূঢ় বাস্তব যে এদেশে bjp বা তৃণমূল জাতীয় দল যারা প্রথম থেকেই রাজনীতির সঙ্গে ধর্মকে মিশিয়ে দেয়, তাদের লক্ষ্যটাই হচ্ছে কিন্তু মানুষকে ক্রমশ ক্রমশ মোহগ্রস্ত করে রাখা, তাদের যে দৈনন্দিন জীবন জীবিকার ক্ষেত্রে তাদের যে অধিকার, সেই অধিকারটাকে ভুলিয়ে দেওয়া। অধিকার ভুলিয়ে দিয়ে তুমি অনুদান নির্ভর হও। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্লজ্জের মতো বলেন যে আমরা সর্ববৃহৎ ইকোনমি হতে যাচ্ছি, তৃতীয় সর্ববৃহৎ, কিন্তু আমি 80 লক্ষ কোটি লোককে বিনা পয়সায় খাবার দিচ্ছি। এটা কি কোনো অর্থনৈতিক শক্তির প্রমাণ হলো? তাহলে 80 কোটি মানুষকে তিনি নির্ভরশীল করে রাখছেন, প্রত্যাশী করে রাখছেন অনুদানের ওপর। সেই 80 কোটি মানুষকে তিনি কিন্তু কর্মনির্ভর করছেন না। ঠিক এটা আমাদের রাজ্যে হচ্ছে। দেখবেন খুব গর্ব করে বলে এত প্রকল্প, এত শ্রী, আমি বলি সব মিলিয়ে তো চূড়ান্ত বিশ্রী।
কেন মানুষের স্বাধীন ক্ষমতা সেটাকে তুমি কিন্তু ব্যবহার করছো না, তাকে ক্ষমতায়িত করছো না। এই 100 দিনের কাজ নিয়ে আমরা মামলা করলাম, হাইকোর্ট বললেন 100 দিনের কাজ চালু করতে হবে, রাজ্য সরকার চালু করছে না। 100 দিনের কাজ কিন্তু মানুষকে ক্ষমতায়িত করে যে আমি আমার পরিশ্রম দ্বারা আমার জীবিকা অর্জন করছি, এই যে আত্মসম্মান বোধ সেটা জাগায়, সেটা ওরা করতে দিতে চান না। সেই জন্য কেন্দ্র এবং রাজ্যে বড় বড় বুলি আছে, কাজ নেই।
বিধানসভার অন্দরে একটা লাস্ট প্রশ্ন, বিধানসভার অন্দরে শাসক এবং কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক একে অপরকে চোর বলে তাকে ধেয়ে যাচ্ছে একে অপরের দিকে। গোটা সমাজ দেখছি যেখানে চাকরি চলে যাচ্ছে, 26,000 চাকরি চলে যাচ্ছে, একটা আস্তে একটা গোটা প্যানেল বাতিল হয়ে যাচ্ছে, সে জায়গা থেকে একে অপরকে চোর চোর বলে স্লোগান দিচ্ছে, গোটা সমাজ দেখছে।
আমি কিছু মনে করবেন না, আমি তো পশ্চিমবঙ্গের ভোটারদের বলবো যে তারাই এই জন্য দায়ী। আজকে পশ্চিমবঙ্গ বিধানসভাটা গোটাগুটিভাবে তাহলে চোর, দুপক্ষই দুপক্ষকে চোর বলছেন। তাহলে আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধি যাদের পাঠিয়েছি ভোট দিয়ে, তারা ওই পর্যায়ের যে একে অপরকে চোর বলতে পারে। দায়ী কে? দায়ী তো পশ্চিমবঙ্গের জনগণ। তারা যখন তাদের প্রজাতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন তখন তারা সামগ্রিক চিন্তা করে প্রয়োগ করেন না। পশ্চিমবঙ্গের কত বড় ক্ষতি করে দিয়েছেন সেটা মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমার পশ্চিমবঙ্গের সাধারণ শিক্ষিত ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গে কেউ নেই, যে যেখানে পাচ্ছে চলে যাচ্ছে। স্কুল ছুট বেড়ে গিয়েছে। একসময় পশ্চিমবঙ্গে গর্ব ছিল যে প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছিল, গত কয়েক বছর দেখবেন কমছে। এইবার তো প্রায় 5 লক্ষের উপর ছাত্রছাত্রী কম। তো তারা যাচ্ছে কোথায়? তারা যাচ্ছে কুলি মজুরি করবার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে। এবং সেখানে গেলে তখন তাদের পরিযায়ী শ্রমিক বলে পরিযায়ী এবং অনুপ্রবেশকারী এই দাগ দিয়ে আক্রমণ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের এই সামগ্রিক ক্ষতি এই রাজ্য সরকার করেছে।